আসসালামু আলাইকুম, আমরা আজকে আসছি Sylhet. Welcome to Sylhet. আজকে আমরা এক্সপ্লোর করব সিলেটের সবচেয়ে সুন্দর সুন্দর দর্শনীয় স্থান।
All of the branches are budding new leaves. My neighbor's grandchild is begging him, please come outside. Our garden's creatures have come to greet us. I
আমি এখন হচ্ছে সায়দাবাদ বাস স্ট্যান্ডে চলে আসছি। এই যে আমার আশেপাশে প্রচুর বাস, বাস স্ট্যান্ডে চলে আসছি। তো এখন আমরা বাসে উঠবো, একটু পরই আর কি বাস ছাড়বে। Okay, let's go. ওকে, এই যে আমাদের সাথে আছে অর্ণব। অর্ণব একটা হাই দাও।
Hello hello.
So দূরের জার্নি, এর জন্য আর কি ভারী খাবার খাওয়া যাবে না, হালকা পাতলা কোনো কিছু খাইতে হবে। তো দেখি হালকা পাতলা কোনো চা কফি এগুলাই আর কি খাওয়া যাক। আর ফাস্ট ফুড আইটেমের কিছু খাওয়া যাবে না, গ্যাস্ট্রিক আলসার এখন বানানো যাবে না। তো দেখি হালকা পাতলা কি খাবার দাবার পাওয়া যায় সামনে। এই যে আমাদের সাথে আছে পারভেজ।
মুখে ময়লার আস্তরণ পড়ে গেছে।
ও সাবাস। এখন হচ্ছে আমরা সিলেটে আসলাম, সিলেট বাস স্ট্যান্ডে নামছি। আমরা এখন বাজে হচ্ছে 6:30। এই যে আমরা পানসি রেস্টুরেন্টের সামনে দাঁড়ায় আছি। তো এখান থেকে নাস্তা করব। চলুন দেখি কি নাস্তা করা যায়। হ্যাঁ, সমস্যা নেই, ভালোই, খারাপ না। এই যে পানসি রেস্টুরেন্টের সামনে সুরমা নদীর সামনে হচ্ছে আমি দাঁড়ায় আছি। এই যে একটু আগেই সূর্য উঠলো, এখন 7টা মতো বাজে। দৃশ্যটা খারাপ না। আবার এই যে পাশ দিয়ে নৌকা চলতেছে, মাছ ধরতেছে। তো এটা হচ্ছে সুরমা নদী। সিলেট ঘুরতে এসে যে সুরমা নদী দেখা হয়ে যাবে এটা আর কি ভাবি নাই। খিচুড়ি কেমন ছিল?
মোটামুটি ভালো ছিল, মানে এক্সপেকটেশনের তুলনায় একটু ভালো, আবার নিজেদের এক্সপেকটেশনের তুলনায় একটু খারাপ। এভারেজ চলে, আমরা যেটা রেগুলার খেয়ে অভ্যস্ত ওই রকমই। তোমার সুরমা বিসর্জন কেমন ছিল, তুমি এটা শেয়ার করো।
ছি ছি, আমি সুরমা বিসর্জন দিতে গিয়ে যা হতো, হাতে যে মাটি জড়ায় গেছে, পড়ে গেছি আমি।
স্মৃতি থাকা ভালো।
বলেন কি?
ও মা, পাছায় ব্যথা লাগছে।
আমি অবাক মানছি।
বলো, খিচুড়ি কেমন ছিল?
ভালো, কিন্তু তুমি নদীতে পড়ে গেলে এটা তো ঠিক হলো না।
আরে পড়ে যাইতেই পারে, এটা কোনো ব্যাপার। পানসি রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে বের হইলাম। খিচুড়ি, চিকেন খিচুড়ি নিচে হচ্ছে 65 টাকা মাত্র। খাবারের মান খারাপ বলা যাবে না, ভালোই বলতে হবে। 65 টাকায় আসলে চিকেন খিচুড়ি পুরা বাংলাদেশের কোথাও আমি পাই নাই। এই যে পানসি রেস্টুরেন্টে হচ্ছে পাইছি 65 টাকায় চিকেন খিচুড়ি। তো খিচুড়িটা খারাপ ছিল না, ভালোই ছিল বেশ তুলনামূলকভাবে। তো এখন আমরা পানসি রেস্টুরেন্ট থেকে বের হইছি, এখন হচ্ছে আমরা আবার বাসে উঠবো, যাব হচ্ছে মালনিছড়া চা বাগান। Okay, let's go. আসসালামু আলাইকুম, আমরা আজকে আসছি Sylhet. Welcome to Sylhet. আজকে আমরা এক্সপ্লোর করব সিলেটের সবচেয়ে সুন্দর সুন্দর দর্শনীয় স্থান। এখন আছি হচ্ছে আমরা মালনিছড়া চা বাগানে। চারপাশে সবুজ সবুজ আর সবুজ। তো এখন আপনাদের হচ্ছে পুরা মালনিছড়া চা বাগানটা ঘুরে দেখাবো। Okay, let's go. আমরা এখন মালনিছড়া চা বাগানের সামনে, এখন হচ্ছে মালনিছড়া চা বাগানের ভেতরে ঢুকবো, দেখি ভেতরের ভিউটা কেমন।
Budding new leaves, my neighbor's.
এখন আমি আছি হচ্ছে মালনিছড়া চা বাগানের ভেতর। আমার চারপাশে শুধু সবুজ সবুজ আর সবুজ, মানে এটা হচ্ছে চশমা খুলে দেখা উচিত। চারপাশে এত পরিমাণ সবুজ, আর এই যে গাছপালা আছে চারপাশে, মানে অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। এই যে ক্যাকটাসও আছে, সো সবই আছে এখানে। তো যাই হোক, আমার এই চারপাশে মানে মালনিছড়া চা বাগানে ঢোকার পরে চারপাশে শুধু সবুজ সবুজ আর সবুজ। শুধু সবুজ তাই নয়, সবুজ তো অনেক জায়গায় আছে, বাট এইখানে যে উঁচু উঁচু পাহাড় আছে, এই দৃশ্যটা দেখতে হইলে আমি যতই ভিডিওতে বলি আপনারা কিছুই বুঝবেন না, যদি না দেখেন। যদি আপনারা দেখেন সরাসরি এসে, তাহলে বুঝবেন যে আসলে কত সুন্দর। মানে ভ্রমণ করলে বা ট্যুর করলে কেন মানুষের মন ভালো হয়ে যায়, এই যে মালনিছড়া চা বাগানে আসলে আসলে বোঝা যায় যে কেন মানুষের মন আসলে ভালো হয়ে যায়। তো আমি একটু ওই যে পাহাড়ের উঁচুতে আর কি ওঠার চেষ্টা করব, তো ওখানে ওঠার পরে হচ্ছে দেখা হচ্ছে। অর্ণব আর পারভেজ ফটোশুট করতেছে। অর্ণব হচ্ছে মাউন্ট এভারেস্ট জয় করছে, তার দাবি ওই যে মাউন্ট এভারেস্ট জয় করছে। আর একজন ফটোগ্রাফার, সে সেমি মাউন্ট এভারেস্ট জয় করে ফেলছে। সুপারম্যান পোজ না শাহরুখ খান পোজ?
ওরে শালা।
ও সেই সেই। এখন বসে আছি হচ্ছে মালনিছড়ার একদম উপরে টপে। তার মানে আমরা কি এভারেস্ট জয় করছি নাকি মালনিছড়া জয় করছি, কোনটা জয় করছি?
যাই জয় করি না কেন উপরে উঠছি, সবচেয়ে উপরে মানে টপে, চারপাশে শুধু সবুজ আর সবুজ, আর হচ্ছে নিচু জায়গা। তো এইখানে হচ্ছে মূলত আর কি মালনিছড়া চা বাগান। চা বাগানে আমরা আসছি। এই যে ভিডিও করার সময় ডিস্টার্ব করে বেয়াদবগুলা, যাও সরো, হাব বেটা, ডিস্টার্ব করে না। আচ্ছা যাই হোক, আমরা আছি হচ্ছে এখন আমাদের এই উপমহাদেশের সবচেয়ে বৃহৎ এবং প্রাচীন চা বাগানে। তো এটা আর কি দেখতে অ্যামেজিং, এত সুন্দর ভিউ। আমি, পারভেজ, অর্ণব সবাই আসছি, সবার একই মত, সবাই বলছে যে খুবই সুন্দর আর কি, মানে পাহাড় আবার নিচু, আবার হচ্ছে সবুজ চা বাগান, চা বাগানের ভেতরে আবার গাছ, কি অনেক প্রকারই গাছ আছে। ভিডিওতে সব দেখানো হইতেছে, গাছের নাম জানি না, আপনারা যদি জানেন তাহলে কমেন্ট করেন।
Grandchild is begging him, please come.
সাবেক মার্কিন রাষ্ট্রদূত থমাস, সে হচ্ছে এই যে চা বাগান, চা বাগানের উপর দিয়ে প্লেনে করে হচ্ছে যাচ্ছিল। যাওয়ার সময় দেখে হঠাৎ করে নিচে অনেক সবুজ, সবুজে ঘেরা, সবুজে ঘেরা আর কি বাগান। তখন সে দেখে বুঝে নাই যে এটা আসলে চা বাগান। তো তারপরে সে আর কি পরবর্তীতে প্লেন থেকে নেমে নিচে এসে এই যে চা বাগানের ভেতর দিয়ে সে হচ্ছে হেঁটে হেঁটে গিয়েছিল। কেন? কারণ তার এই যে এত সবুজ জায়গা, এত সুন্দর লাগছিল তার কাছে, এজন্য সে এটাকে কাছ থেকে দেখতে চেয়েছে, এজন্য সে হচ্ছে নিচ দিয়ে হেঁটে গিয়েছিল। এবং সে একটা মন্তব্য করেছিল, সে বলেছিল যে পৃথিবী এত সুন্দর, মালনিছড়া চা বাগান না দেখলে সেটা বোঝাই যেত না। তার মানে মালনিছড়া চা বাগানের কি পরিমাণ সে প্রশংসা করেছে এটা আসলে তার কথা থেকেই বোঝা যায়। তাহলে মালনিছড়া চা বাগান কত সুন্দর বা কেমন, এটা তো আমাকে আবার আলাদা করে বলার কিছু নাই, তার কথা থেকেই বোঝা গেছে। আর সে একজন ভ্রমণ পিপাসু লোক ছিল। আসলে আমাদের সবারই ঘোরা উচিত, ট্যুর দেওয়া উচিত মনের শান্তির জন্যে। তো যাই হোক, মালনিছড়া এক্সপ্লোর করতেছি। ওই যে ওরা নিচে নেমে গেছে, এখন আমার হচ্ছে নিচে নামতে হবে। বা পথ, এই যে এই পথ, এই পথ দিয়ে নিচে নামতে গেলে আবার পড়ে না যাই। আসার সময় আমি একবার পড়ছি, আবার যদি পড়ি তাহলে অবস্থা খারাপ। ও মা গো, এ কি অবস্থা, নামতে কি অবস্থা খারাপ। কি পারভেজ নামতেছো না কেন? নাম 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 নাম। খুবই বিপজ্জনক নামার রাস্তা। পারভেজ এখন নামতেছে, দেখা যাক পারভেজ পারে কিনা। গুটি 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 পায়ে পারভেজ নিচের দিকে এগিয়ে যাচ্ছে, যাচ্ছে, যাচ্ছে। মনে হচ্ছে পারভেজ পেরে যাবে, কিন্তু আবার সে পিছনে তাকালো, আবার সামনে তাকালো। সে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, প্রায় গন্তব্যের কাছাকাছি, এবং সে সফলভাবে নিচে নেমেছে।
হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি, কিন্তু চা বাগান আর শেষ হয় না। আসলে মালনিছড়া চা বাগানটা অনেক বড় এরিয়া নিয়ে যুক্ত, মানে এর অনেক বড় এরিয়া নিয়ে আর কি মালনিছড়া চা বাগান। এটা আসলে হেঁটে হেঁটে যদি ঘুরতে যাই তাহলে ঘুরে মনে হয় না শেষ হবে। এই যে আমার অসংখ্য দর্শনার্থীরা আছে, এই যে প্রচুর দর্শনার্থীরা। তবে এখন হচ্ছে সকাল, তো এই টাইমে একটু দর্শনার্থীরা কম। এই যে অনেকের দেখা শেষ, অনেকে হচ্ছে চলে গেছে, বাট দর্শনার্থী কিন্তু অলরেডি ঘোরা শুরু করছে। তো যাই হোক, তারা ঘুরুক, আমাদের প্রায় ঘোরার টাইম শেষ। আমাদের মাত্র আধা ঘন্টা সময় দিছে, বাট আমরা আধা ঘন্টা থেকে একটু বেশি টাইম ধরে ঘুরবো, তার পরবর্তীতে আর কি বাসে যাওয়ার চেষ্টা করব।
Outside. Heart
সিলেটের একদিনের ট্যুর আপনারা এজেন্সির মাধ্যমে দিবেন নাকি নিজেরা নিজেরা দিবেন টাকা জমায়া, এই প্রশ্নের উত্তর পাবেন ভিডিও শেষে।
outside.
চা বাগানের শহর শ্রীমঙ্গলকে বলা হলেও আসলে মালনিছড়া চা বাগানই সবচেয়ে প্রাচীন। এখানেই মূলত হচ্ছে চা বাগানের সূচনা হয়, অর্থাৎ গোড়াপত্তন হয়। তার মানে প্রথম চা বাগান আর কি বাংলাদেশের এখানেই হয়, এখানেই আর কি প্রথম চা বাগান এটাই। এর পরবর্তীতে শ্রীমঙ্গলে হয়, বাট প্রথম এবং প্রাচীন চা বাগান এই মালনিছড়া চা বাগান।
Our gardens creak
তো মালনিছড়া চা বাগান ট্যুর এ পর্যন্তই। এখন হচ্ছে এখান থেকে বের হব, বের হয়ে ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিব। তো ওকে, let's go.
outside.